আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের সবার দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি বড়া রান্না করছি। তো এটা হচ্ছে কিসের বড়া? এটা হচ্ছে আলুর বড়া। তো আপনারা যারা যারা এই রেসিপি দেখতে চান তো প্লিজ কমেন্টে বলবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বড়াগুলো কি সুন্দর হয়ে গেছে, এখন নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছেন। এই বড়াটা তৈরি করতে অনেক কম সময় লাগে, অনেক কম উপকরণ লাগে। আর যারা যারা এই রেসিপিটা দেখতে চান প্লিজ কমেন্টে বলবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।